বিএনপি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি তারেক জিয়ার দল। আমরা জীবন থাকতে বিএনপির বদনাম হতে দেব না ইনশাআল্লাহ। আমরা বিএনপির প্রতিটা কর্মী তদন্ত্র প্রহরী হিসাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। হিন্দু ভাইদেরকে আমি এই বলে আশ্বাস দিতে চাই, আপনারা আমাদের ভাই। আমাদের যিনি নবী উনি পরিষ্কারভাবে বলেছেন, তাদের রক্ত, তাদের মাংস, তাদের সবকিছু তোমাদের আমার। আমাদেরকে আপনাদের দিকে খেয়াল রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমি ঘটনা সম্পর্কে কোনো বক্তব্য রাখতে চাই না এই জন্যে, যেহেতু এটা তদন্তধীন আছে, তদন্ত শেষ হলে প্রকাশিত হবে আসল ঘটনা। আপনারা দোয়া করবেন যাতে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত নসিব করেন। এই বিএনপি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, এই বিএনপি বাংলাদেশের বিরাট অবদান রেখেছে। বিএনপির বিরুদ্ধে যাতে কোনো ষড়যন্ত্র না করতে পারে এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি এসেছিলাম সবাইকে দেখতে।